আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদে আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, মূলত ভিডিওটা থাকবে নকশাকার ট্রেড গ্রেড ট্রেড পদে যারা আবেদন করেছেন তাদের জন্য, ঠিক আছে? সো পাশাপাশি আপনি অন্যান্য ট্রেডে যদি আবেদন করে থাকেন তাহলে এই ভিডিওটা দেখলে আপনি উপকার পাবেন এবং পরীক্ষার নিয়ম মানবন্টনটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো পদের যে কোনো ট্রেডের বেসামরিক কিংবা সামরিক, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা পিডিএফগুলো সাজেশনগুলো পাঠিয়ে দেবো খুব সিম্পল দামে, ঠিক আছে? এখন আজকের ভিডিওটার টপিক থাকবে নকশাকার ট্রেডের কাজ কি মূলত এবং পরীক্ষা মানবন্টন কীভাবে হয়, কয়টা সাবজেক্ট থাকে, কীভাবে আপনি পাশ করবেন, কোথায় পরীক্ষা হবে, এ টু জেড বিস্তারিত। আপনারা জানেন নকশাকার বিমান অন্য অন্য ট্রেডের কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছিলেন তাদের মাঠ কিন্তু অবশ্যই লিস্ট দিয়ে দিয়েছে। আঠাশ তারিখ থেকে, অনেকে চব্বিশ তারিখ থেকে শুরু হবে নভেম্বরের। সো যাদের শুরু হচ্ছে তাদের জন্য শুভকামনা, তারা একটু ভালো করে পড়লে কিন্তু আশা করি হয়ে যাবে। সো নকশাকার ট্রেডের বা ড্রাফটসম্যান কাজের হচ্ছে কাজটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী ভবন, রাস্তা, রানওয়ে, বিভিন্ন নির্মাণ কাজের নকশা বা AutoCAD দিয়ে তৈরি, সংশোধন ও সংরক্ষণ করা, ঠিক আছে? মানে ভবন, রাস্তা এই কাজগুলো কিন্তু আপনার মেরামত করতে হবে। দেন এখন বলবো বিমান বাহিনী নকশাকার গ্রেড তিন সাজেশন, ঠিক আছে, বা থ্রি এর সাজেশনগুলো কি। লিখিত পরীক্ষা সাধারণত যা আসে চারটা সাবজেক্ট তো মেইন সাবজেক্ট থাকবেই, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, জিকে। দেন সাধারণ জ্ঞান থেকে আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে আসবে এবং ইন্টারন্যাশনাল বা বহির্বিশ্ব থেকে আসবে, ঠিক আছে? তারপর মুক্তিযুদ্ধের ইতিহাস বা বাংলাদেশ থেকে যেগুলো আসবে এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস, সংবিধানের মৌলিক বিষয়, বাংলাদেশ বিমান বাহিনীর সাধারণ জ্ঞান, তারপর বিশ্ব সংগঠন, ইউএন সার্ক, হ্যাঁ, তারপর এগুলা থেকে আসবে। তারপর মুদ্রা মুদ্রা রাজধানী, গুরুত্বপূর্ণ আবিষ্কার, এগুলা থেকে আসবে। ভিডিও শেষে আমি বলে দেবো কোন বইগুলো পড়বেন, দেন হচ্ছে যে বইগুলো না পড়লে আমাদের থেকে আপনি সাজেশন নিতে পারেন, মূলত চারটা বিষয়ের উপরে, ঠিক আছে? সো এই সাধারণ জ্ঞান কিন্তু আপনি এই টপিকগুলো একদম ভাজা ভাজা করে ফেলবেন। ভাজা ভাজা করলে দেখা গেছে যে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। তারপর গণিত থেকে যেগুলো আসে, শতকরা থেকে আসে, লাভ ক্ষতি থেকে আসে, ভগ্নাংশ ভগ্নাংশ থেকে আসে, অনুপাত থেকে আসে, গড় থেকে আসে, সময় দূরত্ব থেকে আসে, সহজ অঙ্ক আসে। সো অবশ্যই এগুলো আপনার বেসিক থাকতে হবে, ম্যাথের উপর বেসিক না থাকলে আপনি ছিটকে পড়বেন। তারপরে ইংলিশ থেকে যেগুলো আসে, ইংলিশ থেকে পার্টস অফ স্পিচ আসে, তারপরে সিনোনিম অ্যান্টোনিম আসে, টেন্স আসে, তারপরে ট্রান্সলেশন আসে, তারপর সেন্টেন্স কারেকশন আসে। মূলত ইংরেজি যে টপিকগুলো থেকে অন্যান্য পদের পরীক্ষা হয় অথবা অন্য অন্য চাকরিতে যে পরীক্ষাগুলো হয়, যে টপিক থেকে আসে ওই টপিকগুলো আপনাকে অবশ্যই শিখতে হবে। এখানে কিন্তু মুখস্থ করার জিনিস না, এগুলো বেসিকের উপর ডিপেন্ড করে। আপনি বেসিক ভালো হলে কিন্তু আপনি পেরে যাবেন, ঠিক আছে? তারপর ড্রয়িং, ড্রাফটিং, তারপর রিলেটেড টেকনিক্যাল, এগুলো কিন্তু আপনাকে আসবে। Simple, layer, scale, dimension, then হচ্ছে যে two D and three D engineering drawing, symbols, ঠিক আছে, প্লেন, এলিভেশন, সিলেকশন ধারণা, এই সম্পর্কে কিন্তু আপনার আসবে, ঠিক আছে? সো এগুলো তো আর আমি জানি না, একটা আপনার ট্রেডের উপরে এই পরীক্ষাগুলো আপনার হবে।
দেন হচ্ছে যে ভাইবা মৌখিক পরীক্ষায় সাধারণত যা জিজ্ঞেস করা হয়, ব্যক্তিগত পরিচয়, নিজের পরিচয়, পরিবার, কেন নকশাকার পদে আসতে চান, বিমান বাহিনীতে কাজ কেন করতে চান, এগুলো আসবে ভাইভাতে। তারপর টেকনিক্যাল যে পরীক্ষাগুলো হবে, টেকনিক্যাল প্রশ্ন, AutoCAD ব্যবহার, লেয়ার কি, স্কেল কীভাবে সেট করতে হয়, তারপরে ওয়ান অনুপাত ফাইভ জিরো, তারপরে এই প্রশ্নগুলো কিন্তু আপনার আসবে, ঠিক আছে। তারপরে সাধারণ প্রশ্ন আসবে, বাংলাদেশ বিমান বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়, বিমান বাহিনীর প্রধানকে, বর্তমান আপডেট দেখবে, তারপর বাংলাদেশ কয়টি উইং আছে, বিমান বাহিনীর বেজ কোথায়, কি কি, এগুলো কিন্তু আপনার অবশ্যই জানতে হবে, এগুলো থেকে প্রশ্ন। এখন বলবো প্রস্তুতি কীভাবে নেবেন। বই সাজেশন থেকে আপনারা গণিতের জন্য জব সলিউশন বইটা পড়তে পারেন, ইংলিশের জন্য এসপি বাক্সে বইটা পড়তে পারেন, সাধারণ জ্ঞান পড়তে পারেন, অথবা অগ্রদূতের কম্পারেটিভ ইংরেজি পড়তে পারেন, অথবা অন্যান্য যে বইগুলো আছে এগুলো পড়তে পারেন। সাধারণ জন্য এমপি থ্রি পড়তে পারেন, আইসিটি বই পড়তে পারেন। সাধারণ জন্য সবচেয়ে ভালো বই সেটা হচ্ছে যে আমার মতে জোবাইর্স জিকে, জোবাইর্স জিকে রয়েছে, তারপর হচ্ছে যে এমপি থ্রি আছে, এমপি থ্রি কিন্তু খুবই ভালো। মোট কথা আপনি যদি বিসিএস এর প্রিপারেশনটা নিতে থাকেন বা বিসিএস অনুযায়ী আপনি পড়েন, তাহলে কিন্তু এই চাকরিগুলো আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে, ঠিক আছে। তারপর সফটওয়্যার অনুশীলন, AutoCAD ব্যবহার, টু ডি ড্রয়িং, নিয়মিত প্র্যাকটিস, লেয়ার, ডিমেনশন স্টাইল, হ্যাঁ, ব্লক, এগুলো কিন্তু আপনার ট্রেড ভিত্তিক আপনার কোশ্চেন আসবে। তারপর পরীক্ষার আগে এক সপ্তাহ যা যা আপনি রিভিশন দিবেন, দেখেন AutoCAD এগুলো রিভিশন দিবেন, সেম বোল এগুলো রিভিশন দেবেন, স্কেল কনভার্সেশন এগুলো রিভিশন দেবেন, বাংলাদেশ বিমান বাহিনীর সাম্প্রতিক খবর, সাধারণ গণিত, ইংলিশ রিভিশন, এইগুলো আপনারা পড়বেন, ঠিক আছে। মোট কথা একটা বিসিএস এর ভাবে যে আপনার প্রিপারেশন নিতে চাচ্ছেন সেই প্রিপারেশন অনুযায়ী আপনি পড়বেন, দেখা গেছে যে এই চাকরিগুলো বা এই প্রস্তুতিগুলো কিন্তু আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। ওকে, আশা করি যে আপনি হচ্ছে যে একদম কঠিন সুন্দরভাবে মানবন্টনটা আপনি বুঝতে পেরেছেন। এখন আমি বলবো যে পরীক্ষাটা কোথায় হবে। পরীক্ষাটা হবে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার, একে খন্দকার হচ্ছে কুর্মিটোলা, আরেকটা হচ্ছে যে আপনার বাসার বেজ যেটা হচ্ছে তেজগাঁওতে অবস্থিত, দুইখানে আপনার পরীক্ষা হবে। সো অন্য অন্য জায়গা থেকে যারা আসবেন তারা অবশ্যই এই লোকেশনগুলো ফলো করে আসবেন, পরবর্তীতে নাহলে ঝামেলা হবে, কোনটা কুর্মিটোলা কোনটা তেজগাঁও এটা আপনার কনফার্ম হয়ে আসবেন, ঠিক আছে। সো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, ঠিক আছে। সো এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, কোনো টেকনিক্যাল ট্রেড অথবা কোনো পদ সম্পর্কে যদি আপনার জানা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আর যারা পরীক্ষা দিবেন তাদের জন্য রয়েছে অসংখ্য শুভকামনা, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এখনও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রাইভেট সাজেশন নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।